প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় গ্রাহক, শামীম মোটরসের পক্ষ হতে আমি শামীম রহমান আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি অসাধারণ বাইক কালেকশন নিয়ে। ইদানিং অনেকে স্ট্রাইকার গাড়ির জন্য খুব ফোন দিয়েছেন, তাই অনেক কষ্ট করে আপনাদের জন্য একটি অসাধারণ ফ্রেশ অবস্থানে একটি বাইক আমরা কালেকশন করে নিয়ে আসলাম। ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে দিবেন। ভিউয়ার্স, আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো, বাইকটির নাম হচ্ছে tvs Stryker 125 cc, model হচ্ছে 2019, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, হবিগঞ্জের। চাইলে আপনারা যে কোনো সময় কাগজ ট্রান্সফার করে নিতে পারবেন এবং কাগজটা বর্তমানে ডেট ফেল অবস্থানে আছে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আপনাদেরকে কাছ থেকে একটু পুরো বাইকটির ডিটেলস একটু দেখাতে চাই, তারপরে বাকিটা বিস্তারিত আবার বলবো লাস্টে। আপনারা সামন থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, টায়ার কন্ডিশনও খুব ভালো আছে, মার্কেটার এই জায়গার মধ্যে হালকা একটু ক্রেস আছে। এছাড়া পুরো বাইকে কোনো দাগ ঘষা, কোনো স্ক্রেচ এবং ভাঙা কোনো টুটাফাটা নাই। আপনারা ইঞ্জিনের অবস্থানটা দেখেন, ইঞ্জিনে কোনো ধরনের হাত দেওয়া হয় নাই, অরিজিনাল ফিটিংয়ে আছে। মোটামুটি বাইকটি 19-এর মডেল হইলেও যথেষ্ট পরিমাণে ভালোভাবে চালানো হয়েছে, যে কারণে এখনও ফ্রেশ আছে। আপনারা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক টায়ারও দেখেন সেই রকম অবস্থানে আছে। আপনারা যে কোনোভাবে 1.5 বছর ইউজ করতে পারবেন, বাইক টায়ার চেঞ্জ করা লাগবে না। এছাড়া ইঞ্জিনটাও দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো কিছু তো ধরা হয় নাই। তো ভিউয়ার্স, আমরা মিটারটা একটু আপনাদেরকে দেখাই। বাইকটি রান করেছে 27,610। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটাও একটু শোনানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একদম স্মুথ সাউন্ড আছে বাইকের, সেলফ, মিটার, টায়ার এভরিথিং যা আছে অল ওকে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের বাইকের সাউন্ড কন্ডিশনটা শুনতে পেরেছেন। ভিউয়ার্স, মাইলেজও ভালো পাবেন, 1 লিটার তেলে প্রায় 50+ চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা যদি কেউ বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স শামীম মোটরস, শ্রীকুটা বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। তো ভিউয়ার্স, এই বাইকের দাম চাচ্ছি আমরা 77,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে ভালো লাগলে বাইকটি নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে আগামীকাল আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।